বন্ধুরা, আপনি এই গাছটিকে ভালো করে দেখে নিন। এটি একটি এমন ছোট গাছ যা সাধারণত সর্বত্রই পাওয়া যায়। এই গাছটি মুহূর্তের মধ্যে আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে দেবে। আপনি যদি কঠোর পরিশ্রম করেও কোনো ভালো ফল না পান, তাহলে এই গাছটি আপনার জন্য অনেক ভালো হতে চলেছে। আপনি জীবনে অনেক হতাশ ও বিপর্যস্ত হন, তবে এই ছোট্ট গাছটি আপনার জন্য এতটাই উপকারী হতে চলেছে যে আপনি বলবেন এই গাছ আমাদের চোখের সামনে বেড়ে উঠছে, আমরা প্রতিদিন এটিকে দেখি, তবু আমরা এর প্রকার সম্পর্কে জানি না। শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে দেখলে এটি এক ধরনের জীবন রক্ষাকারী গাছ এবং আয়ুর্বেদে এটিকে এক ধরনের সঞ্জীবনী গাছ বলা হয়। এই গাছের উপকারিতা কী, এই গাছের প্রতিকার কীভাবে করতে হয়, এই গাছের টোটকা করলে আমরা কি কি উপকার পেতে পারি, এই গাছ কোন গ্রহ এবং কোন দেবদেবীর সাথে সম্পর্কিত, এই সব কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই গাছটি সাধারণত বর্ষাকালে বৃদ্ধি পায় এবং তারপরে সারা বছরে এই গাছটি পাবেন। এই গাছটি কেবল গ্রামে নয়, শহরেও পাওয়া যায়। রাস্তার ধারে ভালো করে খেয়াল করে দেখবেন এই গাছটি। এই গাছটি আপাং গাছ নামে পরিচিত। আপনার এলাকায় এই গাছকে কী বলা হয় ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। যখন আপনি আপনার রাশিফল দেখতে যান তখন সবার আগে আপনার রাশিতে বুধ গ্রহের অবস্থান দেখা হয়, কারণ বুধ হলো বুদ্ধি এবং যার বুদ্ধি আছে তার সবই আছে, তিনি বিশ্বের সব কিছুকেই অর্জন করতে পারবেন। প্রথমেই জেনে নিন কীভাবে আপনি এই গাছের মাধ্যমে বুধ গ্রহের অশুভ প্রভাব দূর করতে পারেন। ধরে নিন বুধ গ্রহ আপনার রাশিতে একেবারেই খারাপ অবস্থানে আছে এবং সেই খারাপ বুধের অনেক প্রতিকার করার চেষ্টা করেছেন কিন্তু কোনো ফল লাভ করেননি। এমন পরিস্থিতিতে আপনি একবার এই গাছটি ব্যবহার করে দেখুন। এই গাছ দুটি রঙের পাওয়া যায়, লাল এবং সাদা, আর দুটোই ব্যবহার করতে পারেন। তবে যদি সাদা আপাং গাছ সহজে পাওয়া যায় তাহলে সাদা হলে খুব ভালো হয়। সাদা না পেলে লাল আপাং গাছও নিতে পারেন। এর জন্য যা করতে হবে তা হলো বুধ গ্রহের অশুভ প্রভাব দূর করার জন্য আপনাকে যে কোনো মঙ্গলবার এই গাছটি খুঁজে বের করতে হবে। তখন আপনি এই গাছটি পাবেন। তখন আপনি এই গাছের গোড়ায় একটু জল নিবেদন করবেন এবং একটু চাল রেখে দেবেন। এরপর আপনি হাত জড়ো করে এভাবে বলবেন, হে আপাং গাছ, আমি কাল তোমাকে কাজের জন্য নিয়ে যাব, আজ তোমাকে আমন্ত্রণ জানাতে এসেছি। এইভাবে মঙ্গলবার আপনাকে একটি আপাং গাছকে আমন্ত্রণ জানাতে হবে। পরের দিন বুধবার স্নান করে আপনি এই গাছের কাছে যান এবং হাত জড়ো করে বলুন যে গতকাল আমি তোমাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, এখন তোমায় নিতে এসেছি। এই কাজটি করার পর আপনাকে এই গাছটিকে শিকড় সহ তুলে নিতে হবে। এরপর আপনাকে এই গাছটিকে আপনার বাড়িতে নিয়ে যান এবং একটি পাত্রে লাগান। লাগানোর পর আপনাকে ঘরের উত্তর দিকে রাখতে হবে। দিক ভুলে যাবেন না, এই পাত্রটি উত্তর দিকে রাখতে হবে। এছাড়াও মনে রাখবেন, ওম বম বুদ্ধায় নমঃ জপ করার সময় গাছটিকে রোপণ করবেন এবং আপনি যখন প্রতিদিন এতে জল দেবেন তখন ওম বম বুদ্ধায় নমঃ মন্ত্রটি বলুন। এই কাজটি করলে যদি বুধ গ্রহ আপনার রাশিতে অশুভ ফল দেয় তাহলে শুভ ফল দিতে শুরু করবে। এখন আপনার রাশিতে যদি বুধ ভালো অবস্থানে থাকে কিন্তু দুর্বল হয় এবং আপনি যদি পান্না ইত্যাদির মতন দামি রত্নও পরে কোনো উপকার না পান, তাহলে এই কথাটি শুনে একবার কাজটি করে দেখুন। এর জন্য যা করতে হবে তা হলো যে কোনো মঙ্গলবার একই পদ্ধতি প্রার্থনা করবেন এবং বুধবারে গাছটি তুলে আনবেন। বাড়িতে আনার পর একটু শিকড় কেটে নিতে হবে এবং একটু শিকড় কাটার পর গঙ্গা জলে শিকড় ধুয়ে নিন। এরপর ধূপকাঠি এবং প্রদীপ দেখান এবং ওম বুম বুদ্ধায় নমঃ জপ করে লাল সুতোতে বেঁধে এই শিকড় আপনার গলায় পরুন। এতে করে আপনার রাশিতে বুধ যতই দুর্বল হোক না কেন দেখবেন এর প্রভাব আরও শক্তিশালী হবে। এটি খুব দ্রুত কাজ করে এবং এর শিকড় আপনার দামি রত্নের চেয়েও ভালো প্রভাব দেবে। এই দুটি প্রতিকার আপনার রাশিতে বুধ খারাপ অবস্থানে থাকলেও করতে পারেন আর ভালো অবস্থানে থাকলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে এর জন্য আপনাকে এই গাছটিকে আনতে হবে এবং তারপর আপনাকে কয়েক কোটি পাতা, সামান্য শিকড় এবং এই গাছের সামান্য ডাল নিতে হবে। এই তিনটি জিনিস একটি সবুজ রঙের কাপড়ে বেঁধে রাখতে হবে। বেঁধে নেওয়ার পর আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে হবে আর একটি সবুজ কাপড়ে বাঁধার পর আপনার পকেটে রাখতে হবে। আপনি যদি আপনার অর্থ রাখার জায়গায় রাখেন তবে আপনার অর্থ বৃদ্ধি পাবে এবং আপনি যদি আপনার সাথে রাখেন তাহলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আপনার অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। তাই এই টোটকাটি একবার করে দেখুন, অবশ্যই এর ভালো ফল আপনি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করতে একদমই ভুলবেন না।